আজ সন্ধ্যায় 6টা 30 মিনিটে সবকিছু বরবাদ করে দিতে আসছে। সবাই রেডি তো? মেগাস্টার শাকিব খানের সেই কাঙ্ক্ষিত বরবাদ সিনেমার টিজার আসবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেরি না করে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা সাকিবিয়ানরে এতদিন খাওয়া দাওয়া বন্ধ করে রাতের ঘুম হারাম করে বসেছিলেন তাদের অবসান ঘটতেই চলেছে। তো দেখেন বরবাদ সিনেমার টিজার, শাকিব ভক্তদের দীর্ঘ প্রতীক্ষার অবসান। অবশেষে সেই বিগেস্ট বিগেস্ট বরবাদ cinema টিজার দেখতে পাবো আজ। আমার অনেক অনেক খুশি লাগছে, কারণ কোন সময় টিজার দেখবো। তো দীর্ঘদিন প্রতীক্ষার পর বরবাদ সিনেমার টিজার ড্রপ হতে যাচ্ছে আজ সন্ধ্যায় 6টা 30 মিনিটে। যে কবে আসবে টিজার আর কোন সময় আসবে সেই দিনটি কিন্তু আজ 27 তারিখ। হ্যালো ভিউয়ার্স, বুঝতেই তো পারছেন, mehedi hasan hridoy ভাই কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছিলেন 27 তারিখে সন্ধ্যায় 6টা 30 মিনিটে টিজার ড্রপ করা হবে। সবাই রেডি তো? যে যার জায়গা থেকে সবাই রেডি হয়ে যান দেখার জন্য। সিনেমাটির প্রধান আকর্ষণ সুপারস্টার শাকিব খান, যিনি বরাবরের মতন ভক্তদের জন্য নতুন কিছু উপহার দিয়ে থাকেন। আর এবার বরবাদ সিনেমার টিজার নিয়ে আসছেন। তো বরবাদ সিনেমার টিজার নিয়ে কৌতূহল, জল্পনা কল্পনা যেন শেষ হচ্ছে না। আর এবার সেই অপেক্ষার অবসান ঘটতেই চলেছে। দেখার অপেক্ষায় অনেকেই ভাবছেন কখন 6টা বাজবে আর আমরা আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খানের সেই কাঙ্ক্ষিত বরবাদ সিনেমার টিজারটি দেখতে পাবো। হ্যালো ভিউয়ার্স, এখানে একটি কথা না বললেই নয়, কারণ এর আগে mehedi hasan hridoy ভাই তিনি কিন্তু বরবাদ সিনেমার ফার্স্ট মোশন পোস্টারটি সঠিক সময় দিয়েছিলেন। তো এবার যদি কোনো টেকনিক্যাল কোনো সমস্যা যদি না হয় তবে সঠিক সময় আমরা সেই কাঙ্ক্ষিত টিজারটি দেখতে পাবো। আশা করি টিজারটিতে আমরা ভালো কিছু দেখতে পাবো। তো দেখা যাক টিজারটি কেমন হয়। টিজারটি আসার পরে আমরা ক্লিয়ার হয়ে যাব টিজারটিতে যীশু সেনগুপ্ত আছে কিনা। তাহলে আর কিছুক্ষণ পরেই দেখতে পাবো। তো প্রস্তুত থাকুন, কারণ বরবাদ টিজার আপনাকে চমকে দিতে আসছে। তো বরবাদ টিজারে ভাইলেন্স কিছু কি দেখতে পাবো কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।